ইকবাল তার নিজের রুমে বসে পড়াশোনায় মনোযোগ দিতে চেষ্টা করছিল। তবে প্রতি রাতই সে ব্যর্থ হচ্ছে, কারণ তাদের পাশের বাড়িতে উচ্চ শব্দে গান বাজানো হচ্ছে। সাউন্ড বক্সের আর গানে প্রতি রাতই তার মস্তিষ্কের অনুসরণ ঘটাচ্ছে। সে আর সহ্য করতে পারছে না। যদিও ইকবাল এত দিন জানত সে অনেক ধৈর্যশীল। ইকবালের বয়স ষোলো থেকে সতেরো বছর হবে। এবার সে এসএসসি পরীক্ষা দেবে। রাত নয়টা বেজে গিয়েছে, এখনও ইকবাল বইয়ের একটি পৃষ্ঠাও ভালোভাবে পড়তে পারেনি। সে উঠে পড়ল, পাশের ঘরে রাখা জগ থেকে পানি খেল পুরো গ্লাস। তারপর মূল দরজা খুলে বাইরে বেরিয়ে পড়ল। তার বাবা মা তো অবাক, এই রাতে বিরেতে বাড়ির বাইরে যাচ্ছে কেন ইকবাল? তাছাড়া তো ওর বাবার কাছ থেকে অনুমতি নিয়ে যায়নি। ইকবাল তো এরকম সচরাচর করে না। ইকবালের বাবা ইলিয়াস ছেলের প্রবল কণ্ঠে ডাকতে লাগলেন, ইকবাল, ইকবাল, অন্ধকার রাইতে বাড়ির বাইরে কই যাও? রাত এগারোটা বেজে পঁচিশ মিনিট। ইলিয়াস নিজের ছেলেকে খুঁজে পাচ্ছে না। তিনি প্রথমে ভেবেছে ইকবাল বিয়ে বাড়িতে, তবে সেখানে খোঁজ খবর করে পাওয়া গেল না তাকে। ইকবাল আর তার প্রতিবেশীর বাড়িকে বিচ্ছিন্ন করেছে একটি ছোট্ট পুকুর। আর কয়দিন পরেই ওটাকে বালু ভরে ফেলা হবে। বিয়ে বাড়ি থেকে ইলিয়াস যখন বাড়ি ফিরে আসছিল তখনই হঠাৎ তার চোখে পড়ে গেল পুকুরটার দিকে। পুকুরের অর্ধেকেরও বেশি অংশে বিয়েবাড়ির রং বেরঙের ঝিলিক বাতিতে আলোকিত। হঠাৎ একটি বস্তার মতো দেখতে পেল ইলিয়াস। হ্যাঁ, এটাই তো ইকবালের সেই শার্টটা গেল কুরবানির ঈদে ইকবালকে কিনে দিয়েছিল। ইলিয়াস বুঝতে পারল যে তার ছেলে পানিতে ঝাঁপ দিয়েছে। ইকবালটা সাঁতার শিখল না কেন? ইলিয়াস মনে মনে ভাবে, কতবার যে ওর চাচা বলল, আয় ইকবাল, তোরে এই বেলা সাঁতার শিখাই। কে শুনে কার কথা? ইকবালকে নাড়াচাড়া করছে না কেন? তবে কি মারা গেল? এত তাড়াতাড়ি ওর দম শেষ হয়ে? ইলিয়াস পাথরের মতো কতক্ষণ মুহূর্ত দাঁড়িয়ে থাকল। হঠাৎ ওর শরীর, সমস্ত শরীরটা কেঁপে উঠল। সঙ্গে সঙ্গেই লাফ দিয়ে পুকুরে পড়ে ইকবালকে কাছে পৌঁছাতে তাকে কাঁধে নিয়ে আবারও উল্টা করে সাঁতরাতে লাগল। পাড়ে তুলে তাকে সবুজ ঘাসের বিছানায় শোয়ালেন ইলিয়াস। একবারের জন্য মনে হলো কাউকে ডাকার দরকার। ছেলেটার বুকে দু হাত দিয়ে চাপ দিতে লাগলো, কৃত্রিম পদ্ধতিতে অক্সিজেন দেওয়ার চেষ্টা করলো। তার মুখে।